স্বর্গের আকাশ আজ আলোয় ভরা। কোজাগরী পূর্ণিমার ঠিক আগের দিন বলে দেবালোকের শপিং মলে ভিড় লেগেছে। কেউ ফুলের মালা কিনছে, কেউ আবার দেবদেবীর পুজোর জিনিসপত্র জমাচ্ছে। এই ভিড়ের মধ্যেই ধীরে ধীরে প্রবেশ করলেন মা লক্ষ্মী। মাথায় স্বর্ণ মুকুট, হাতে ঝকঝকে সোনার থলি, আর পাশে তাঁর চিরসঙ্গী বাহন পেঁচা। কিন্তু আজকের মুডে পেঁচা একেবারে অন্যরকম। তার নজর কেড়েছে একজোড়া ঝলমলে সানগ্লাস।
মা, দেখো দেখো, একেবারে আমার জন্য বানানো। প্লিজ এটা কিনে দাও।
তুই আবার নতুন বায়না শুরু করলি? তুই তো দিনের আলোতেও ভালো করে দেখতে পাস না, সানগ্লাস দিয়ে কি হবে?
আরে মা, সবাই তো আমাকে বুড়ো পেঁচা বুড়ো পেঁচা বলে হাসাহাসি করে। এই চশমা পরলে বলবে ওই আসছে ফ্যাশনেবল পেঁচা। কেমন মানাবে বলো তো?
মানাবে বটে, কিন্তু বাড়ি বাড়ি উড়ে যাওয়ার সময় যদি কোথাও ধাক্কা খাস?
বারে, ধাক্কা খাবো কেন? এখন তো আমার কাছে জিপিএস আছে।
জিপিএস? এই সেই জিপিএস যেটা দিয়ে গতবার আমাকে মাছের বাজারে নামিয়ে দিয়েছিলি?
আরে মা, ওটা তো শর্টকাট ছিল।
তোর শর্টকাটে যদি আবার এইবারও আমাকে অমন জায়গায় নামাস, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না বলে দিচ্ছি।
ঠিক আছে, কিনবো না। তবে মনে রেখো মা, আমি কিন্তু পৃথিবীতে নামার আগেই এক জোড়া সানগ্লাস কিনে ফেলবো। হ্যাঁ।
সানগ্লাস পরে ভক্তদের মন পাওয়া যায় না রে পেঁচু, মানুষের ভালোবাসাই আসল সম্পদ।
মায়ের কথায় গোমড়া মুখ করে দাঁড়িয়ে রইল পেঁচা, কিন্তু তার ভেতরে ভেতরে উত্তেজনা বাড়তেই থাকল, কারণ সে জানে আগামীকাল আবার পৃথিবীতে নামা আর মানুষের বাড়ি বাড়ি ঘুরে দেখা, এই মজার কোনো তুলনাই হয় না। শপিং শেষে লক্ষ্মী আর পেঁচা ফিরে এলো স্বর্গীয় প্রাসাদে। লক্ষ্মী নিজের ঘরে এসে বসে বড় সুটকেসটি খোলে। সোনার মুদ্রা, চাল, ডাল, মিষ্টি, নারকোলের নাড়ু একে একে সব সাজাতে থাকেন। পাশে দাঁড়িয়ে পেঁচাও সাহায্যের ভান করছে, যদিও তার মুখে দুষ্টু হাসি। এদিকে দরজার বাইরে দিয়ে উঁকি মারছে অন্য বাহনরা। ময়ূর, ইঁদুর, হংসী সবাই মজা করছে পেঁচার ওপরে।
পেঁচু, ব্যাগটা ঠিকমতো বন্ধ কর, গতবার অর্ধেক মুদ্রা আকাশে ঝরে পড়েছিল।
তুমি একদম চিন্তা করো না মা, এবার আমি সব সামলাবো।
মা লক্ষ্মী মর্তে যাচ্ছেন বলে কথা, পেঁচু ব্যাগপ্যাকার হবে না তো কে হবে?
হ্যাঁ হ্যাঁ, দুর্গা পুজোর পর এবার আমি প্রথম নামবো মর্তে। তোরা কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি আর লুচির মতো ফুলবি।
সানগ্লাস না পরলে পৃথিবীর মানুষ তোকে পাত্তাই দেবে না, দেখিস।
ধুর ধুর, সবাই শুধু সানগ্লাস নিয়েই পড়ে রয়েছে, ভালো লাগে না। দিদি, তুই আবার পৃথিবীতে যাচ্ছিস, আমাকে নিয়ে যাবি না?
আরে গনু, মন খারাপ করিস না, তোকে ছেড়ে যাচ্ছি না তো। ফেরার পথে তোর জন্য এক ঝুড়ি নারকেল নাড়ু নিয়ে আসব।
এই সত্যি দিদি?
অবশ্যই, তবে শর্ত একটাই, এবার আমার ফেরার সময় ব্যাগ নামাতে তুই সাহায্য করবি।
হ্যাঁ গনু দাদা, না হলে আমার পিঠে ব্যাগ বইতে বইতে হাড় ভেঙেই যাবে।
ঘরে হাসির রোল পড়ল। ব্যাগ গোছানো শেষ হলো আর পেঁচা বুক ফুলিয়ে দাঁড়িয়ে ভাবতে লাগল আগামীকাল পৃথিবীতে নামার দিন, আর এবার সেই সবার নজরের কেন্দ্রবিন্দু হবে। পূর্ণিমার রাত, আকাশ যেন রূপোর থালা, চাঁদের আলোয় স্বর্গলোক ঝলমল করছে। দেবলোকের সব দেবদেবীরা আঙিনায় জড়ো হয়েছে। আজ মা লক্ষ্মী পৃথিবী যাত্রা করবেন। চারিদিকে শঙ্খ, ঘণ্টার ফুলের বৃষ্টি, সবাই তাকে বিদায় জানাচ্ছে। অবশেষে লক্ষ্মী সোনালি শাড়ি পরে সোনার ঝোলা কাঁধে নিয়ে বাহন পেঁচার পিঠে বসে প্রস্তুত হলেন যাত্রার জন্য। লক্ষ্মীমা, পৃথিবীর মানুষ আজ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার আশীর্বাদে ঘরে ঘরে আলো জ্বলবে।
শুধু আলো নয় ইন্দ্রদেব, তাদের অন্তরের প্রদীপটাও যেন জ্বলে উঠবে।
দিদি, নাড়ু আনতে ভুলিস না কিন্তু।
চিন্তা করিস না গনু, তোর জন্য আলাদা ঝুড়ি রেখেছি।
আর আমার জন্য সানগ্লাস।
আবার শুরু করলি? এখন উড়তে মন দে।
পেঁচা, সাবধানে উড়িস। গতবার যেমন মেঘে ধাক্কা খেয়েছিলি, এবার যেন না হয়।
এবার আমি পুরো প্ল্যান করে উড়ব। জিপিএস অন করে রেখেছি।
জিপিএস? আশা করি এবার আমাকে বাজারে নামাবে না।
তারপর শঙ্খধ্বনি বাজল। পেঁচা ডানা মেলে দিল আকাশে। চারিদিক থেকে ফুল ঝরতে থাকে। তারা ভরা আকাশে মা আর পেঁচা ধীরে ধীরে পৃথিবীর পথে উড়ে গেলেন। এভাবেই শুরু হল কোজাগরীর রাতের মহাযাত্রা।
চাঁদের আলোয় ভরা রাত, পেঁচা মা লক্ষ্মীকে পিঠে নিয়ে পৃথিবীর ঘর বাড়ির ওপর দিয়ে উড়ে যাচ্ছে। মর্তের প্রতিটি পরিবার আজ আলো, প্রদীপ আর পুজোয় ব্যস্ত। কেউ ধূপ জ্বালাচ্ছে, কেউ আবার সারা রাত জেগে মা লক্ষ্মীর আহ্বান করছে। কিন্তু সেই সঙ্গে শোনা যাচ্ছে মানুষের ইচ্ছে আর আকাঙ্ক্ষার স্রোত। কেউ ধান চাইছে, কেউ চাইছে রোগ মুক্তি, কেউ চাকরি, কেউ আবার পারিবারিক শান্তি। আর পেঁচা ক্লান্ত মুখে ডানা ঝাপটাচ্ছে।
ও মা, তুমি এত ভারী হয়ে গেছো কেন? আমার পিঠে যেন পাথর বেঁধেছ। উফ!
আমার দোষ নয় পেঁচু, এত সোনা চাল নাড়ু ভরে দিয়েছিস ব্যাগে, ভারী তো হবেই।
আর কতক্ষণ উড়বো বলো তো? আমার তো ডানা কাঁপছে এবার।
সাহস রাখ, অনেক ঘরেই যেতে হবে। মা, একটু টাকা দাও, সংসার চলছে না।
মা, আমাকে ডাক্তার বানাও। আমার মামলা জেতাতে হবে মা, উকিল হতে চাই, বড় উকিল।
মা, দেখো দেখো, এরা তো এক একজন এক একটা দোকান খুলে বসেছে। কেউ টাকা চাইছে, কেউ আবার ডিগ্রি। কি সব হচ্ছে মা, দেখছো?
সবার সব ইচ্ছে পূর্ণ করা যায় পেঁচু, সত্যিকারের ভক্তি আর সৎ মনই মানুষকে এগিয়ে দেয়। তাই আমাদের সত্যিকারের মন, সত্যিকারের ভক্তি খুঁজতে হবে। চল, এগিয়ে চল।
বলি, বাড়ির কাজ তো কিছুই শেখনি দেখছি, হ্যাঁ?
হ্যাঁ, আপনারা যা বলবেন সেটাই সব, আর আমার কথার কোনো দাম নেই। আপনারা যা করেন সেটাই ঠিক, আর আমি যা করি সব ভুল, তাই না?
মা, এ ঘরে গেলে তো আমরা ঝগড়ার মাঝে আটকে যাব।
না, যেখানে শান্তি নেই সেখানে আমি প্রবেশ করি না।
একটার পর একটা বাড়ি উড়ে যেতে লাগলেন মা আর তার বাহন। কোথাও আশা, কোথাও হতাশা, কোথাও ভক্তি, কোথাও হাহাকার। পেঁচা কেবল হাঁপাতে হাঁপাতে ভাবতে লাগল, মানুষের চাহিদার শেষ নেই। আর মা লক্ষ্মী নিঃশব্দে সেই সব বাড়ি এড়িয়ে চললেন যেখানে ভক্তির বদলে শুধুই চাওয়া পাওয়ার হিসেব। একটার পর একটা বাড়ি পেরিয়ে মা লক্ষ্মী এসে থামলেন অচেনা এক গ্রামের ছোট্ট মাটির বাড়ির সামনে। দেয়ালে সাদা রঙের আলপনা, উঠোনে প্রদীপ জ্বলছে। দরজায় এক গরিব গৃহবধূ দাঁড়িয়ে, হাতে নারকেলের নাড়ু, পাশে তার ছোট্ট মেয়ে। এই বাড়িতে নেই ঝলমলে সাজসজ্জা, নেই সোনার উপর চাকচিক্য, তবুও পরিবেশে এক অদ্ভুত শান্তি।
মা, মা গো, দয়া করে এসো মা। আমি নিজের হাতে নাড়ু বানিয়েছি মা, সামান্য একটু ভোগ অর্পণ করেছি মা তোমায়, তোমারই জিনিস তোমায় অর্পণ করেছি মা গো, দয়া করে এসো মা।
দেখ পেঁচু, এটাই আসল শান্তি, ভক্তি, ভালোবাসা আর পরিবারের উষ্ণতা। চল, আমি এখানেই বিরাজ করব।
এরপর মা লক্ষ্মী আর পেঁচা ধীরে ধীরে মূর্তির মধ্যে প্রবেশ করেন।
মা, আমি একটা নাড়ু খাবো।
না সোনা, আগে পুজো হোক, তারপর খাবে কেমন?
দেখলি পেঁচু, এমন ভক্তি যেখানে থাকে সেখানে না গিয়ে কি করে থাকি বল?
মা, আমি কিন্তু খুব ক্ষুধার্ত, একটা নাড়ু খেতে পারি মা?
চুপ, এত লোভ ভালো নয়।
সবাই নাড়ু খাবে, আমি শুধু বঞ্চিত।
তোমার সংসারে হাসি, শান্তি আর প্রাচুর্য নেমে আসুক।
মা, মা গো, এ তো অলৌকিক আশীর্বাদ। তুমি ধন্য মা, তুমি ধন্য।
আমাদের ঘর ভরে গেল মা।
এবার কি একটা নাড়ু খাবো?
ঠিক আছে খা, তবে আমি নিজে হাতে খাওয়াবো।
মা লক্ষ্মী স্নেহ ভরে পেঁচাকে হাতে করে নাড়ু খাইয়ে দিলেন। আর সেই মুহূর্তে গরিব সংসার আলো আর আনন্দে ভরে উঠল। এ বাড়ি হয়ে উঠল আসল ভক্তির প্রতীক। পূর্ণিমার রাত প্রায় শেষ। পৃথিবীর গ্রামে গঞ্জে প্রদীপ নিভতে শুরু করেছে। মানুষ ধীরে ধীরে ঘুমিয়ে পড়েছে। মা লক্ষ্মী তার কাজ শেষ করে পেঁচার পিঠে চেপে স্বর্গের পথে ফিরছেন। আকাশ আতশবাজির আলোয় ঝলমল করছে, চারিপাশে ঝরছে তারা। কিন্তু পেঁচা আজ অস্বাভাবিকভাবে চুপচাপ, তার চোখে যেন প্রশ্ন।
মা, এত বাড়ি ঘুরলাম, কত ইচ্ছেই না শুনলাম, কিন্তু বেশিরভাগ মানুষ শুধু চেয়েই গেল আর চেয়েই গেল। টাকা, সোনা, চাকরি, মান, সম্পত্তি।
সত্যিকারের ভক্তি, শান্তি, সেগুলো কোথায় গেল মা?
পেঁচু, এটাই মানুষের স্বভাব। কিন্তু মনে রাখিস, যারা অন্তরে ভালোবাসা রাখে, সংসারকে গুছিয়ে শান্তি দেয়, তারাই আমার আসল ভক্ত।
মানে সোনা রূপো দিয়ে তোমাকে ডাকলেই তুমি খুশি হও না, তাই তো?
না রে পেঁচু, শান্তি আর সংসার চালানোর সাহস, এটাই আসল। আমি সেসব ঘরেই থাকি যেখানে ভালোবাসা আছে। আসল মা লক্ষ্মী কোনো দূরের দেবী নন, তিনি প্রতিটি সেই নারীর ভেতরে বিরাজমান যিনি যত্ন আর ভালোবাসা দিয়ে সংসারকে সাজিয়ে রাখেন। মনে রেখো, কোজাগরী মানে শুধু রাতভর প্রদীপ জ্বালানো নয়, মানুষের অন্তরের আলো জ্বালিয়ে তোলা। এই আলোই জীবনকে সত্যি সমৃদ্ধ করে।
চাঁদের আলো ভেদ করে মা আর পেঁচা আকাশের দিকে উড়ে গেলেন। নিচে পৃথিবী নিস্তব্ধ, কিন্তু প্রতিটি ঘরের ভেতরে অনন্ত আলো জ্বলে রইল। হাসি, শান্তি আর ভালোবাসার আলো।